আসসালামু আলাইকুম, ইজি সলিউশনের পক্ষ থেকে শুভেচ্ছা। কিছু আমাদের লেটেস্ট মডিউলগুলো নিয়ে আপনাদের জন্য একটা শর্ট ডিসক্রিপশনে নিয়ে আসলাম। তো hospital, ক্লিনিক এবং Diagnostic এই তিনটা পার্ট হেলথ কেয়ার সেকশনে যদি আপনার কোনো সফটওয়্যার নিয়ে আপনার ডিমান্ড অন ডিমান্ড হয় বা দরকার হয়, তাহলে আপনি আমাদের মডিউলগুলো দেখতে পারেন। আমাদের সফটওয়্যারের মডিউল এবং কোর ফাংশনগুলো হচ্ছে outdoor patient management, indoor patient management, lab diagnostic management, lab reagent, ল্যাবের রিএজেন্টের calculation management, ultrasound X-ray রিপোর্টের management, pharmacy sales stock inventory management, doctor প্রেসক্রিপশনের management, সেক্ষেত্রে বাংলা ইংলিশ দুটোই রয়েছে, মেডিকেল রেকর্ডস ম্যানেজমেন্ট, বিভিন্ন ধরনের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো management, marketing RF commission, that means PC commission management, master health check up management, corporate sponsor, বিভিন্ন কর্পোরেটের সাথে চুক্তি, ডিসকাউন্ট বা বিভিন্ন পলিসিগত সকল ক্যালকুলেশন সেখানে করতে পারবেন, stock inventory management, security admin management, accounts receipt payment, ledger, journal, contra financial management, management information report সিস্টেমগুলো রয়েছে, প্রায় 600 থেকে 700 মতো রিপোর্ট রয়েছে, অ্যাজ পার অন ডিমান্ড আপনার কাস্টমাইজ করা যায়। অনলাইনে ক্লাউড ব্যাকআপ, যেহেতু এটা ওরাকলে করা অফলাইন সিস্টেম, আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপসও রয়েছে, আমি দেখাবো সবই। তো অনলাইন ক্লাউডে ডাটাগুলো আপনার মেলেই থাকবে, ফুল সিকিউরড, SMS, মোবাইলে SMS যাবে এবং SMS ইন্টিগ্রেশনটাও থাকবে। SMS Bangla এবং ইংলিশ দুভাবেই যাবে, আপনি যেভাবে সেট করবেন রোগীর কাছে সেই ফরম্যাটেই যাবে। মোবাইল অ্যান্ড্রয়েডের মোবাইল অ্যাপস এবং আইওএসেরও আপনার অ্যাপস রয়েছে। আমি আমার সফটওয়্যারে ক্লিক করলাম, আমার ইউজার নেম পাসওয়ার্ড চলে আসলো। এটা হচ্ছে আমাদের লগ ইন প্যানেল। আমি আমার ইউজার নেম এবং ইউজার পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেন আমি আমার সফটওয়্যার যে মডিউলগুলো যেটা আপনাকে শেয়ার করলাম, আমাদের বর্তমান সফটওয়্যার ভার্সন হচ্ছে 98.5। That means আমরা যখন 2009 সালে ছিলাম তখন ভার্সনটা ছিল 3। তো অ্যাজ পার কাস্টমাইজ হতে হতে একটা লেভেল এমন একটা ফাংশন এখানে চলে আসছে বা এমন ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি এখানে চলে আসছে, তো এইটার ভার্সনটা অনেক আপডেট হয়ে গিয়েছে। তো আমরা এখানে আউটডোর পেশেন্ট ম্যানেজমেন্ট রয়েছে। আউটডোরে কি রয়েছে সরাসরি এখানে আমরা প্রথমে যদি বলি, আমরা এখান থেকে পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছি, পেশেন্ট রেজিস্ট্রেশন করে পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছি। চাইলে আমরা পেশেন্ট থেকে এখানে টোকেনও দিতে পারতেছি, যে পেশেন্ট আইডি কার্ড, সেটা আপনি প্রোভাইড করতে পারবেন। আমি শুধু শর্টে দেখাচ্ছি, ডিটেলস আপনার দেখার দরকার হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমাদের কোম্পানিতে ফোন দিবেন। আপনি পেশেন্ট আইডি কার্ড দিতে পারবেন এবং সম্পূর্ণ সফটওয়্যার বারকোড ফ্যাসিলিটিস রয়েছে এবং কিউআর কোড ফ্যাসিলিটিস। তো এখান থেকে পেশেন্টের তথ্যগুলো আপনি এখানে পূরণ করতে পারবেন। আমি যদি এখানে দেখাই যে আমি কিছু পেশেন্টের যে তথ্যগুলো পূরণ করা আছে, এখান থেকে সব রেজিস্ট্রেশন করতে পারবেন, বেসিক সব অপশনই রয়েছে। দেন হচ্ছে আমরা এখান থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট এবং সিরিয়ালটা মেনটেনিং করতে পারবো। এখান থেকে আমি যদি ডক্টর অ্যাপয়েন্টমেন্টগুলো আমি চাইলে আপনি এখান থেকে সিরিয়ালে মেনটেনিং করতে আপনি পারবেন, ঠিক আছে। আমি যদি একটা আপনাকে টোকেন দেখাই যে ডক্টর যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন একটা টোকেন বের হয়ে যাচ্ছে, এটা রোগীকে আপনি চাইলে প্রোভাইড করতে পারবেন, ঠিক আছে।
দেন এখানে যে স্পেসিফিক আপনার চলে গেলাম হচ্ছে আপনার পরবর্তীতে ডক্টর পেমেন্ট কালেকশন সিস্টেমটা রয়েছে। এখান থেকে যখন আপনি পেমেন্ট ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিবেন, রোগীর কাছে একটা, যদি আপনি SMS সিস্টেমটা নেন, অটোমেটিক রোগীর কাছে একটা SMS চলে যাবে। চাইলে আপনি ডক্টরের কাছেও একটা SMS পাঠাতে পারেন। দেন ডক্টর ভিজিট অ্যাপয়েন্টমেন্ট রয়েছে এখানে, আমরা এখান থেকে ডক্টরদের ভিজিট এবং অ্যাপয়েন্টমেন্টের টাকাটা কালেকশন করতে পারবো। দেন হচ্ছে পেশেন্ট ইনভেস্টিগেশন বিলিং রয়েছে, সেখান থেকে আমি সরাসরি পেশেন্টের রোগীর নাম তথ্যগুলো নোট করে আমি টেস্টগুলো এখানে সহজে জাস্ট একটা দুটো অক্ষর লিখবো, লিখে আমি সেখান থেকে এখানে আমি প্রোভাইড করতে পারবো। এবং যে টেস্টগুলো আমার দরকার নেই ফর এক্সাম্পল সেগুলো চাইলে আমি এখান থেকে রিমুভ করতে পারি, যেহেতু আমি এখন বিল ক্লোজ করি নাই। আমি এখান থেকে বিভিন্ন টেস্টগুলো জাস্ট ক্লিক করে আমি এখানে দিব, দিয়ে আমি আমার মতো করে টেস্টগুলো কী করতে পারতো আমি সেট করতে পারবো। এবং টেস্টগুলো এখানে মোটামুটি সব টেস্টই আমার এখানে সিস্টেমে আমাদের রয়েছে। এরপর আপনি চাইলে নিজে আলাদা করে যে কোনো টেস্টই এখানে অ্যাড করতে পারবেন। দেন এখানে রেফার ডক্টর দিয়ে দিলাম, রেফার নেম that means এখানে পিসি বা আরএফ এর নামটা আমি দিয়ে দিব, অটো ক্যালকুলেশন হয়ে যাবে যে অ্যাজ পার আপনি যেভাবে তার জন্য ডিসকাউন্ট বা তার জন্য পেমেন্টের আপনি সেট আপ করেছেন। এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট দিতে পারবেন, চাইলে পার্সেন্টেজে পারবেন, চাইলে টাকাও পারবেন, রেফার ডিসকাউন্ট চাইলে আপনি টাকাও পারবেন, পার্সেন্টেজ দুইটাই পারবেন। দেন আমি যদি এখানে সাপোজ আমি এখানে রেফার ডিসকাউন্ট 100 টাকা প্রোভাইড করলাম, তাহলে এখানে 100 টাকা হয়ে যাবে। দেন এখানে পিসির যে পেইড অ্যামাউন্টটা সেটা আমি সাপোজ আমি এখান থেকে বিল অ্যামাউন্টে 2000 টাকা রাখলাম, এবং রাখার সাথে কী হবে আমার সেভ হয়ে যাবে এবং একটা মানি রিসিপ্ট চলে আসবে, সেটা হচ্ছে বারকোড ফ্যাসিলিটিস। এবং সেখানে রোগীর বেসিক তথ্যগুলো থাকবে, ডক্টরের তথ্য থাকবে, টেস্টের নাম, রুম নাম্বার, চার্জ, কত টাকা ডিউ থাকলো এবং রিপোর্ট ডেলিভারি কি কোন সময় থাকবে সেটা আপনি চাইলে মডিফিকেশন করতে পারেন। এক্ষেত্রেও বিল কার্ডের রোগীর কাছে একটা বাংলা বা ইংলিশ যেটা আপনি সেট করেন সেটা SMS চলে যাবে। দেন আমি এখান থেকে চলে যাওয়ার পরে চলে যাচ্ছি ডিউ কালেকশানে। এখান থেকে আমি রোগীর ডিউ কালেকশনগুলো করতে পারবো। এখানে একটা বড় ফ্যাসিলিটিস রয়েছে যে আমি তো রোগীর কার কার ডিউ আছে সেটা জানি না, বাট আমি যখনই ক্লিক করতেছি ডিউ লিস্টটা অটো চলে আসবে, সেখান থেকে আমি কী করতে পারবো, আমি ডিউটা এখান থেকে কালেকশন করতে পারবো এবং ডিউর একটা স্লিপও অটোমেটিক চলে আসবে। দেন হচ্ছে আমার যেটা পার্ট পেমেন্ট, যে একটা বিলে যদি কোনো একটা পেশেন্ট পার্শিয়াল পেমেন্ট করবে, চাইলে আমি সেখান থেকে পার্শিয়াল পেমেন্টও এখান থেকে করতে পারবো। সাপোজ এই বিলটাতে রয়েছে আমার 4570 টাকা ডিউ, তার বেসিক তথ্যগুলো রয়েছে। দেন আমি 4000 টাকা রোগী পেড করবো, তাহলে কী হবে শুধু এটুকুই পেড থাকবে এবং বাকিটুকু ডিউ থেকে যাবে। অর্থাৎ দুভাবে আপনি সিস্টেমটা করতে পারেন। দেন হচ্ছে আপনি সেখান থেকে পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট সিরিয়াল তো অলরেডি দেখালাম, তো তারপর আমি একটু দেখাচ্ছি। সাপোজ যখন পেশেন্ট আসলো, আমি চাইলে প্রিভিয়াস পেশেন্টকে মোবাইল নাম্বার বা নাম দিয়ে বা আইডি দিয়ে খুঁজে নিয়ে আসতে পারবো, অথবা চাইলে আমি এখান থেকে তথ্যগুলো পূরণ করতে পারি। দেন ডক্টর নামটা ক্লিক করবো, ডক্টর সিলেকশন করে দিব। যদি এটা অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট হয় সেক্ষেত্রে আমি ক্যালেন্ডার ডেটটা চেঞ্জ করে অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট হিসেবে সেভ দিব। দেন আমি এখানে সেভ প্রোভাইড করবো। চাইলে আমি এখানে হাইট ওয়েট দিতে পারি এবং একটা টোকেন আমার এখানে চলে আসবে। রোগীর কাছে একটা বিভিন্ন বড় বড় যে হসপিটালগুলো রয়েছে, যেরকম SMS যায় যে অ্যাপয়েন্টমেন্ট ফ্রম আপনার হসপিটালের নাম, ডিয়ার মিস্টার সাপোজ রোগীর নাম, ডক্টরের নাম, কোন ডক্টর, সেই ডক্টরের নাম দিয়ে রুম নাম্বার, সিরিয়াল নাম্বার সহ একটা SMS চলে যাবে, ঠিক আছে।
তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে ডক্টরদের রুমের সামনে যে বিভিন্ন ডক্টররা যে বসে, ডক্টরদের রুমের সামনে চাইলে আমি এখান থেকে সেই ডক্টরদের যে অ্যাপয়েন্টমেন্টের স্লিপের কাগজটা সেটাও প্রোভাইড করতে পারি। তাতে কী হবে, আমি আলাদা করে কোনো খাতা কলম দরকার নেই, সফটওয়্যারে অ্যাপয়েন্টমেন্ট দিব এবং ডক্টর আসার আগে আমি এটা প্রিন্ট করে নিয়ে রুমের সামনে এটা দিয়ে দিব ডক্টর অ্যাটেন্ডেন্টের কাছে। তো এটা হচ্ছে আউটডোর। এখানে আরও বিভিন্ন ফাংশন রয়েছে। ভাউচার, যতগুলো ভাউচার কাটা হলো আমি চাইলে ডেট ওয়াইজ বা চাইলে ভাউচার ওয়াইজ আমি যেগুলো দেখতে পারি, ফাইন্যান্স করতে পারি, এবং যে কোনো ভাউচার ক্লিক করে আমি সেটা পূর্বের ভাউচারগুলো দেখতে পারি যে এটা ভাউচারগুলোর কী অবস্থা বা কোনো কি কি আমার এখানে টেস্ট দেওয়া হলো, কয় টাকা ডিউ আছে। চাইলে এখানে পেশেন্টের আমি লেজারও দেখতে পারি যে পেশেন্ট লেজার বলতে বোঝাচ্ছে এই পেশেন্টটা আমার রেজিস্ট্রেশন কবে হলো, কী কী আউটডোরের সার্ভিস নিল, কত টাকা পেড, কত টাকা ডিউ, ডিউ কালেকশন হলো কিনা, ইনডোরে কোনো সার্ভিস নিল কিনা, টোটাল অ্যাট এ গ্লান্স আপনি সবই পেয়ে যাবেন। এই হচ্ছে আউটডোরের শর্ট ফাংশন, আমি শুধু শর্ট ফাংশনটা দেখাচ্ছি। দেন হচ্ছে ইনডোরের পেশেন্টের অবস্থান। এটা হচ্ছে ইনডোরের ড্যাশবোর্ড। যখনই আমরা ইনডোরে চলে যাবো, আমার এখানে কতগুলো পেশেন্ট ভর্তি আছে দেখাচ্ছে। অ্যাডমিটেড পেশেন্ট হচ্ছে 26, অ্যাভেলেবেল বেড খালি আছে 4টা। আজকের দিনে এখনও কোনো পেশেন্ট অ্যাডমিটেড হয়নি এবং আজকের দিনে ডিসচার্জ একটা হয়েছে। অর্থাৎ এখান থেকে আমি ড্যাশবোর্ডের মাধ্যমে কিন্তু আমি কী করতে পারছি, পেশেন্টের নাম, তথ্য, ডায়াগনোসিস যদি দিয়ে থাকেন ডায়াগনোসিস, পিসির নাম, অ্যাডমিশন ডেট, কোন ডক্টর, সবই আমি কী করতেছি, আমার আর খুঁজতে হচ্ছে না, আমার ড্যাশবোর্ডে চলে আসতেছে। এখন সাপোজ আমি যে পেশেন্টটার আমি ডিসচার্জ করবো, জাস্ট ক্লিক করে যখন আমি ডিসচার্জ করে ফেলবো, একটা নিউ পেশেন্ট অ্যাডমিশন আপনাকে আমি দেখাই, নিউ পেশেন্টে চলে গেলাম। চাইলে আমি এখানে সরাসরি রোগীর নাম লিখতে পারি অথবা আমার এক্সিস্টিং পেশেন্ট থেকে তথ্য নিয়ে আসতে পারি। দেন বেড সিলেকশন করে দিব, যেগুলো খালি বেড চলে আসবে, ডক্টর সিলেকশন করে দিব। দেন হচ্ছে আমার এখানে গার্ডিয়ানের বিভিন্ন তথ্যগুলো আমি প্রোভাইড করবো, অ্যাড্রেসগুলো চাইলে আমি প্রোভাইড করবো, চাইলে ইগনোর করে যাব। এখানে একটা অপশন রয়েছে যে কোন সার্জন আমার এটা যদি আমি প্রি ডিফাইন থাকে যে কোন সার্জন এটা অপারেশন করবে বা কোন অ্যাসিস্ট থাকবে, এটা আমি সেভ দিয়ে আমি এখানে সেভ দিতে পারি। তাতে কি হচ্ছে, আমার একটা অ্যাডমিশনের ফর্মটা আমার চলে আসবে এবং এটা সম্পূর্ণ বারকোড সিস্টেম অ্যাডমিশন ফর্ম, এটা সম্পূর্ণ বারকোড সিস্টেমের। দেন এখান থেকে আমি অ্যাডভান্স কালেকশন করতে পারতেছি। দেখেন আমি যেটা বললাম যে সাপোজ আমি শিল্পী আক্তারকে আমি সিলেকশন করে রাখছি, কারণ এটা মার্কিং হয়ে কালার চেঞ্জ হয়েছে। যখন আমি শিল্পী আক্তারকে সিলেকশন করতেছি, অ্যাডভান্স কালেকশন যখন যাচ্ছি, তখন কিন্তু আমার কি হচ্ছে, এই পেশেন্টটার তথ্যগুলো আমার চলে আসতেছে। দেন হচ্ছে ডক্টর কনসালটেশন, যে আমার আউটডোর ডক্টর যদি আমার ইনডোরে আসে, সেক্ষেত্রে আমি ডক্টর কনসালটেশনগুলো এখানে আমি প্রোভাইড করতে পারবো। দেন হচ্ছে ক্লিনিক্যাল এবং নার্স স্টেশনের বিভিন্ন কাজগুলো এখান থেকে প্রোভাইড করা যাবে। Hospital ক্যাশ বিলিংগুলো করতে পারবেন, যে একটা হসপিটালে যে ক্যাশ বিলিং বলতে যেটা হসপিটালে বোঝাচ্ছি আমরা, যে বিভিন্ন ধরনের ইমার্জেন্সি, একটা পেশেন্ট ভর্তি ছিল, সে রিলিজ হয়ে চলে গেল, এখন বিভিন্ন ধরনের ইমার্জেন্সি সার্ভিস, ড্রেসিং, নেবুলাইজেশন, তারপর হচ্ছে সিএসএ ড্রেসিং, যত ধরনের যেগুলো দরকার যেগুলো ইনডোরে ঢুকবে। হ্যাঁ, দেন হচ্ছে প্রভিশন বিল, একটা পেশেন্ট যখন চলে যাবে তার কত টাকা বিল আসলো না আসলো আমি সেখান থেকে করতে পারবো, আমি ইজিলি এখান থেকে দেখতে পারবো, দেখে এবং রোগীকে দিতে পারবো। দেন হচ্ছে আপনার provision to discharge, invoice দিচ্ছে, যখন রোগী যখন চলে যাবে আমি এখান থেকে রোগীকে আমি কী করতে পারবো, ইনভয়েস করতে পারবো। এখানে দুইটা বড় পার্ট আছে, সেটা হচ্ছে কি hospital বিল এবং ডক্টরস বিল। তাতে কি হচ্ছে, আমি একটা বিল যখন করব তখন কি হবে, সাপোজ একটা বিলটা যখন আমি করব, তখন হচ্ছে এই রোগীর যে আমার হসপিটালের ফাংশনে কী বিল আছে, ডক্টরের কী বিল আছে, সেটা আমি ডক্টরকে প্রোভাইড করতে পারবো। আমি এখানে ক্লিক করে সার্ভিসগুলো সাপোজ আমি এখানে অ্যাড করে দিতে পারবো। অ্যাড করে দিয়ে আমি আমার মতো করে এখানে রেটগুলো সেট করতে পারবো। তাতে কিছু দ্রুত আপনি কাজটা করতে পারতেছেন। সাপোজ আমি এখানে অক্সিজেন প্রোভাইড করবো। সাপোজ অক্সিজেন হচ্ছে আমার এখানে 20 unit, that means 20 hours per unit আমার 50 টাকা করে, তাহলে আমার এখানে কী হবে, টোটাল টাকাটা চলে যাবে। এভাবে করে আমি কী করতে পারতেছি, খুব দ্রুত করে আমার যে বিভিন্ন যে চার্জগুলো আছে সেগুলো আমি অ্যাড করতে পারতেছি। এছাড়া যে ইনভেস্টিগেশন যে চার্জগুলো আছে সেগুলো তো অটোমেটিক চলেই আসবে। তো আমি এখান থেকে আমি কী করতেছি, আমার যে কোনো যেটা দরকার সেটা আমি এখান থেকে অ্যাড করে নিতে পারতেছি। আর ডক্টরটা হচ্ছে, ডক্টরটা আমি এখানে ক্লিক করে ডক্টরের যে কনসালটেশন ভিজিটগুলো সেটা আমি এখান থেকে প্রোভাইড করতে পারতেছি। দেন হচ্ছে আমার যদি কোনো ওটি চার্জ থাকে সেটা আমি এখান থেকে সাপোজ প্রোভাইড করতে পারতেছি। দিয়ে আমি কি করব, সব কিছু দেখলাম এবং সার্ভিস চার্জ কত আসলে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে যে আমার আউটডোরে যদি এই রোগীটা ডিউ থাকে আপনাকে সে সিগন্যাল দিবে, এবং মেডিসিনে যদি ডিউ থাকে, অনেক সময় কী হয় আউটডোরে ডিউ রেখে বিলটা ক্লোজ করে ফেললো, রোগী ম্যানেজমেন্টও জানলো না বা যিনি বিলগুলো উনি চেক করলো না, তাতে রোগীর অনেকগুলো টাকা আপনার লস হয়ে যাচ্ছে। তো এখানে সিস্টেম হচ্ছে কি আপনাকে সে লক করে দিবে, যখন সেভ দিবেন সে আপনাকে বলবে যে আউটডোরে ডিউ আছে, এটা ক্লিয়ার করো, ঠিক আছে। দেন আমি এটা কী করলাম, এখানে সেভ দিলাম। দেন আমার যেটা বললাম পেশেন্ট ডিসচার্জের সেই কাগজটা এখানে আমার চলে আসলো। টোটাল দেখেন hospital বিল, ডক্টরস বিল ভেঙে আসলো। আপনি চাইলে আরও ডিটেলস মানে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। দেন হচ্ছে আমি এখান থেকে পেমেন্টটা কালেকশন করতে পারবো। আমার এখানে পেমেন্টটা আমি কালেকশন করতে পারবো। ইনভয়েস বিভিন্ন প্যাকেজ সিস্টেম আছে। ইনভয়েস প্যাকেজটা হচ্ছে কি, এটা হচ্ছে আমি একটা পেশেন্ট ভর্তি আছে বা আমি একটা পেশেন্টের কন্ট্যাক্ট করলাম যে সিএস এর জন্য টোটাল 20,000 টাকা মেডিসিন বা সব কিছু মিলে, সেটা আপনি সেট আপ করে নিলে কী হচ্ছে, এখান থেকে আপনি ইজিলি সেই প্যাকেজগুলো করতে পারবেন। দেন এখান থেকে আমার ডিউ কালেকশন সিস্টেম আছে, বেড ট্রান্সফার সিস্টেম রয়েছে, birth certificate system, admitted patient report, অপারেশনের বিভিন্ন নোটগুলো রয়েছে, ডিসচার্জ ডিটেল রয়েছে, অপারেশন নোট রয়েছে। আমি একটু খুব দ্রুত করে যাচ্ছি কারণ যেন আপনার সময়টা সেভ, আপনি ডিটেলসটা বুঝতে পারবেন। দেন lab report ম্যানেজমেন্ট রয়েছে। এটা lab রিপোর্ট হচ্ছে আমার এখানে যে আজকের দিনে সারাদিনের যে টেস্টগুলো কাটা হলো, যেটা আমি অলরেডি আউটডোরে কাটলাম, যে আমার নামেই কেটেছি। হ্যাঁ, তো আসেন আরেকবার দেখি। আমি জাস্ট আমি কি lab এ চলে গেলাম, আমি lab মডিউলে চলে গেলাম, lab রিপোর্ট চলে গেলাম। জাস্ট এখানে শো টেস্ট নাম ক্লিক করলে আমার কি হচ্ছে, এই সারাদিনের টেস্টের নামগুলো চলে আসলো, যে কোন কোন টেস্ট কোন রোগীর। এবং এখানে একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেগুলো রিপোর্ট হয়ে গেছে এগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এখানে টিক চিহ্ন চলে আসবে। তাহলে আপনার lab এর লোক কিন্তু বুঝতে পারবে যে আমার কোন কোন টেস্টগুলো হলো, কোন কোন টেস্টগুলো হয়নি। চাইলে আপনি যেটা বললাম যে আমাদের যে কিউআর কোড বারকোড সিস্টেম আছে, চাইলে আপনি বারকোড স্ক্যান করে, that means lab এ যদি স্যাম্পল কালেকশন আপনি যদি বারকোড স্ক্যানার লাগান, স্ক্যান করে আপনি ইজিলি কি মানে রিসিটে যে বারকোড আছে সেটা দিয়ে স্ক্যান করে রিপোর্ট নিয়ে আসতে পারবেন। সাপোজ আমি এক পেশেন্টেরই আমি এই টেস্টগুলো করবো, তাহলে জাস্ট ক্লিক করলাম, দেখেন অটোমেটিক। এখানে একটা বড় সুবিধা কি যে আমার এই patient suppose engineer MD Mothar Hossain সাহেবের আমি বায়োকেমিস্ট্রি টেস্টগুলো করবো, যে কোনো একটা টেস্ট করে ক্লিক করলে আমার অটোমেটিক বায়োকেমিস্ট্রি টেস্ট হচ্ছে তিনটা চলে আসছে এবং আপনার কোনো সিলেকশন করার দরকার নেই। জাস্ট আপনি কী করবেন, সাপোজ আমি এখানে ভ্যালু বসাবো এবং এত ফাস্ট জাস্ট আপনি এন্টার দিলে হচ্ছে, ডাউন অ্যারো দিলে হচ্ছে, যেভাবে আপনার সুবিধা সেভাবে আপনি সেটা প্রোভাইড করবেন। করে হচ্ছে আপনি ভ্যালুটা বসাবেন। এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে কি, যে লাস্ট যে আপনি যদি প্রি ডিফাইন করে রাখেন যে আমি আজকে সকালে কনসালটেন্টের নাম এবং রিপোর্ট চেক বা এই দুইটা সেট করে রাখছি, তো যেটা দিয়ে আপনি সেট করবেন এটা দিয়ে চলতে থাকবে, আমাকে বারবার কষ্ট করে এটা সেট করার দরকার নাই। দেন আমি এখানে কী করবো, সেভ দিব, এবং সেভ দিলে কী হচ্ছে, আমার অটোমেটিক রিপোর্টটা চলে আসবে। এবং এই পেশেন্টটা যদি ভর্তি হলে তাহলে কী হচ্ছে, ইনডোরের টেস্টগুলোর নাম, ইনডোরের তথ্য চলে আসবে, পেশেন্টের নাম, মেশিনের নাম যদি আপনি সেট করেন মেশিনের নাম চলে আসবে, টেস্টের প্যারামিটার নাম, ভ্যালু, এবং নিচে সে কনসালটেন্টের নামও চলে আসবে। চাইলে এটাকে আপনি PDF, MS word mail করতে পারবেন। দেখেন এখানে বড় একটা সুবিধা কি, যখন আমরা এখানে টেস্টটা করলাম, যখন সেভ দিচ্ছি তখন অটোমেটিক এই উইন্ডোটা চলে যাচ্ছে, আপনাকে বারবার কষ্ট করে সেই অতীতকালের স্টাইল যে এক্সিট দিয়ে বের হবো আবার এই জায়গায় যাবো সেটা কোনো কিছু দরকার নাই। তো এর পাশাপাশি lab এ যেটা আছে যে আমাদের যে বিভিন্ন lab মেশিন ইন্টিগ্রেশন, যে lab এ যদি আপনার সিবিসি মেশিন থাকে সেই সিবিসিগুলো আপনি সিস্টেমটা নিলে আপনি করতে পারবেন, বায়োকেমিস্ট্রি মেশিন অ্যালাইজ করতে পারবেন। দেন হচ্ছে আপনার এখানে আমাদের যে ইউরিনের অ্যালাইজ সিস্টেম আছে যদি চান আপনি করতে পারবেন। হ্যাঁ, দেন আছে স্যাম্পল কালেকশন ডেস্ক, সেখান থেকে আমি বিভিন্ন যেটা বললাম যে স্যাম্পল যদি আমি কালেকশন করি, যে আমি স্যাম্পল কালেকশনে যে বা টেস্টের টিউবের গায়ে যদি আমি বারকোড দিয়ে বারকোড সিস্টেম করতে চাই, জাস্ট আমি এখানে স্যাম্পল করব এবং এটা দেখেন আমার বারকোড চলে আসলো, এখানে রোগীর নাম দিয়ে চলে আসলো, এবং এটা প্রিন্ট দিবেন অটোমেটিক কী হচ্ছে চলে আসবে, এটা টিউবের গায়ে বসাবেন। দেন যেটা টিউবের গায়ে বসানোর পরে আপনি এখানে শুধু সেটা স্ক্যান করলেই চলে আসবে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের প্যাথোলজি টপশিট রয়েছে। টপশিটটা হচ্ছে যে আপনি আমার এখানে কিছু টেস্ট হচ্ছে বাইরে হচ্ছে, আমি এখানে সেটা আমার বাইরে হয়ে বাইরে থেকে হচ্ছে, তো আমি এই প্যাডটা ওদেরকে যখন দিয়ে দিব ওরা আমার প্যাডে প্রিন্ট দিয়ে দিবে। এখান থেকে প্যাথোলজি টেস্ট রিপোর্ট স্টেটমেন্ট রয়েছে। এখান থেকে আমি যদি দেখেন রিপোর্ট ডেলিভারি একটা প্যানেল রয়েছে। এখান থেকে কি সুবিধা, যে যে রিপোর্টগুলো হলো সেগুলো এখানে চলে আসবে, যে যে রিপোর্টগুলো এখানে চলে আসবে। দেখেন এখানে একটা বড় ফ্যাসিলিটিস, আসলে ফ্যাসিলিটিস এমন একটা জিনিস যে আপনার যত আপনি ফ্যাসিলিটিস অ্যাড করবেন সিস্টেমটা থাকবে তত আপনার জন্য কাজ করে স্মুথনেস হবে। যেমন আমি আবার একটু দেখাচ্ছি, lab report delivery panel, suppose 1 তারিখ থেকে আজকে পর্যন্ত, যেহেতু আমি একটু ডেমোটা দেখাচ্ছি, দেখেন এখানে যে টেস্টগুলো পেইড সেগুলো দেখেন সাদা হয়ে আছে, আর যেগুলো ডিউ আছে এগুলো আপনাকে মার্কিং করে দেখাচ্ছে। তাতে কি হলো, ডিউ রিপোর্টগুলো কিন্তু আপনি দিতে পারবেন না, ঠিক আছে। আর এখান থেকে যখন ডিউ রিপোর্টগুলো দিতে পারবেন না, চাইলে এখান থেকে আপনি সেটা নোট করে লক করে দিতে পারবেন, তাহলে এই রিপোর্টগুলো কী হচ্ছে প্রিন্ট করতে পারবে না। দেন হচ্ছে lab report delivery confirmation, এটা হচ্ছে কি, এই জিনিসটা হচ্ছে আমার যে আমি যে রিপোর্টগুলো করতেছি সেগুলো যদি আমি রোগী থেকে চাই যে আমি টেস্টের মাধ্যমে SMS report হয়ে গেছে, তাহলে কি হচ্ছে রোগী থেকে আমি চাইলে SMS পাঠাতে পারবো। এবং লেভেল প্রিন্ট আছে যে আমি যে মানি সিটের উপরে, অর্থাৎ that means হচ্ছে আমার রিপোর্টের উপরে খামের উপরে চাইলে আমি আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি একটা স্টিকার অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো SMS সিস্টেমটাও দিতে পারেন। এখান থেকে lab মেশিন সেট আপ, যেটা বললাম মেশিনগুলো সেট আপ, নামগুলো সেট আপ করতে পারবেন, lab এর চেক বাই কনসালটেন্ট নামগুলো সেট আপ করতে পারবেন, রিপোর্ট প্যারামিটারের নামগুলো, বা আমি যদি চাই আমি যে কোনো টেস্টের প্যারামিটারের নাম আপডেট করবো, সেক্ষেত্রে আপনি এখান থেকে সুন্দর করে সব কিছু গাঠনিকভাবে আপনি করতে পারবেন। এগুলো সবই আপনার আপ টু ডেট করাই আছে। দেন এখান থেকে রিপোর্ট প্রিপেয়ার বাই থাকবে, কনসাল্ট নাম থাকবে, মেডিকেল রিপোর্ট রয়েছে এখানে একটা। এই মেডিকেল রিপোর্টের কাজটা কি, এটা হচ্ছে আপনার যে বিভিন্ন যে মেডিকেল যে এক্সামিনেশনগুলো হয় যে বিদেশ লোকদের জন্য, এটা আপনি এখানে করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ultrasound lab report. USG report management module, সেটা যেটা বলেছিলাম যে আমরা যে টেস্টগুলো কাটবো সেগুলো এখানে চলে আসবে। এখানে একটা বড় সুবিধা হচ্ছে আপনার কি, আপনি রিপোর্টগুলোকে আপনি রিপোর্টকে বোল্ড ইটালিক আন্ডারলাইন করতে পারবেন। আপনি যে কোনো রিপোর্ট, আলট্রাসাউন্ড রিপোর্টের যে কোনো রিপোর্টে বোল্ড ইটালিক আন্ডারলাইন আপনি করতে পারবেন, ঠিক আছে। বোল্ড অর্থাৎ এটা বাংলাদেশে খুব কমই রয়েছে। যে কোনো আলট্রাসাউন্ড রিপোর্টে স্পেসিফিক পোর্শনটাতে বোল্ড ইটালিক আন্ডারলাইন করতে পারবেন। এখানে এক্সরে রিপোর্ট সিস্টেম আছে, ইসিজি আছে, বিভিন্ন টপ শিট আছে, আরও বিভিন্ন সেট আপগুলো রয়েছে। দেন ফার্মেসি সেল ম্যানেজমেন্ট, যেখানে কি আছে, নিউ মেডিসিন সেট আপ, আমাদের এখানে অলরেডি প্রায় 30,000-এর উপরে ওষুধ রয়েছে বর্তমানে। তো আপনার এখানে মোটামুটি আপ টু ডেট সব ওষুধই রয়েছে প্রাইস সহ। সেখান থেকে new medicine set up, medicine purchase করতে হয়, এখানে মেডিসিন সিস্টেম আপনি মেডিসিন পারচেস করবেন। যেমন আমি যেখানে এখানে পারচেস করলাম, পারচেস করবেন, এটা স্টকে অ্যাড হবে। পারচেসের ক্ষেত্রে এটাকে ক্যাশ না ক্রেডিট, রিপ্লেসমেন্ট কিনা সেটাও আপনি অ্যাকাউন্টসের মাধ্যমে সেটা ইন্টিগ্রেশন করে আপনি পেমেন্ট দিতে পারবেন অ্যাকাউন্টস থেকে। দেন হচ্ছে মেডিসিন অর্ডার পারচেস, যে আমি যে অর্ডার করবো, পারচেস করবো, মুখে মুখে করবো না, আমি সফটওয়্যারের মাধ্যমে এটা অর্ডার পারচেস করবো, ঠিক আছে। কুইক শর্ট লিস্ট করতে পারবেন, শর্ট লিস্ট সেল উপর ভিত্তি করে শর্ট লিস্ট করতে পারবেন। আমাদের এখানে সেল পয়েন্ট কি, ক্যাশ সেল পয়েন্ট আছে, অর্থাৎ যারা নগদ কাস্টমার, রানিং কাস্টমার, তাদের জন্য ক্যাশ সেল পয়েন্ট রয়েছে। আমি ঠিক আছে, আমি একটা মানি শিট দেখাচ্ছি আপনাকে। Easy Solution, এটা আপনি আপনার প্রতিষ্ঠানের নাম হবে, ইনভয়েস নাম্বার, বিল নাম্বার, তথ্য, প্রোডাক্টের নাম, প্রাইস সহ। এটা সেটা জাস্ট মানি রিসিট, যে এখানে সেম সিস্টেম, যে আমি কাস্টমারের নামটা অ্যাড করবো, চাইলে আমি অ্যাড নাও করে সেল করতে পারি, ওষুধের নামগুলো চলে আসবে, আমি কয়টা সেল করবো সেগুলো জাস্ট ওয়ান ক্লিক করবেন, ওষুধ বসে যাবে, কোয়ান্টিটি বসবে, সেটা আপনি কি হবে সরাসরি এটা সেল করে দিতে পারবেন। স্টকের বাইরে ওষুধ থাকলে সেটা সেল করতে পারবেন না। যেটা আছে অ্যাডমিটেড পেশেন্ট সেল, যারা ভর্তি পেশেন্টের জন্য যে ওষুধ সেল, সেটা কি আপনি জাস্ট যাবেন, ভর্তি লিস্ট চলে আসবে, সেম শুধু তাদেরটা সেল করবেন। দেন হচ্ছে আপনার মেডিসিন প্যাকেজ সেল, এই প্যাকেজটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু। এটা কি, যেমন আপনার এখানে বিভিন্ন যে অপারেশনগুলো হচ্ছে, সিএস বা এনবিডি বা আরও যে হার্নিয়া বা যত টেস্টগুলো আপনি প্রি ডিফাইন আপনি কি করতে পারবেন, আমি এখানে সেট আপ করি না, প্রি ডিফাইন আপনি একটা ডক্টর ওয়াইজ আপনি ওষুধ সেট আপ করেন, যে ডক্টর সাপোজ শাম্মী আক্তার, উনি সিএস করলে ওনার জন্য 14টা ওষুধ এই সেই অনুযায়ী আপনি সেট আপ করেন, অটোমেটিক সেটা এখানে কী হবে বসে যাবে, আমাকে কষ্ট করে উঠানোর দরকার নেই। দেন এখানে কাস্টমার সেল রিটার্ন রয়েছে, due collection, part payment, all voucher list, pharmacy stock management আছে, আপনার রিসিভার সামারি আছে, এক্সপায়ার্ড মেডিসিন অ্যালার্ট সিস্টেমটা আছে, প্রফিট লস আছে, আপনার পেশেন্টের পেমেন্টের লেজার আছে, শর্ট লিস্ট রিমাইন্ডার আছে, ঠিক আছে, এক্সপার্টের লিস্ট আছে। তো এগুলো হচ্ছে ফার্মেসির সিস্টেম। দেন আছে অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স, এটা ফুললি ইন্টিগ্রেশন। এখান থেকে আপনি মেডিসিন পেমেন্ট দিতে পারবেন, আমরা যে মেডিসিন কিনতেছি সেটা, সাপ্লায়ার স্টোরে পেমেন্ট দিতে পারবেন, পিসি কমিশনে পেমেন্ট দিতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন যে আয় ব্যয়গুলো, ডেবিট এক্সপেন্স, ক্রেডিট ইনকাম, ব্যাংকের হিসাব, সব প্রফিট লস, ট্রান্সপোর্ট মেনটেন্যান্স করতে পারবেন। বিভিন্ন ধরনের লেজার প্রত্যেকটা অ্যাকাউন্টে লেজার রয়েছে। সেখান থেকে সাপ্লায়ার মেডিসিনদের সাপ্লাইদের কার কত টাকা ডিউ আছে বা কোন কোন বিল কবে পেমেন্ট করছে সেটা আপনি দেখতে পাবেন। মেডিসিন এবং ইনভেন্টরি সবারই এখানে আপনার সকল ধরনের রিপোর্টই আপনি ক্লিক করে এখান থেকেও আপনি এখানে দেখতে পাবেন এবং সেগুলো অটোমেটিক চলে আসবে। আর একটা বড় সুবিধা হচ্ছে আমরা যে hospital যে যত কালেকশন সেটা অ্যাকাউন্টসে অটো চলে আসবে, অটো লিঙ্ক আপ করা যায়, আমার ম্যানুয়ালি আর কালেকশন ইনকাম দেখাইতে হবে না, অটো চলে আসবে। দেন আছে ডক্টর প্রেসক্রিপশন, যে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি সেই অ্যাপয়েন্টমেন্ট দেখাতে ডক্টরের নাম যখন আমি দিব কী হবে, ওই ডক্টর যে প্রেসক্রিপশনগুলো সেটা আমি এখান থেকে করতে পারবো। দেখেন খুবই প্রেসক্রিপশনের খুবই সুন্দর সিস্টেম, যে আমি জাস্ট এখানে ডক্টর কী করবে নোট ডাউন করবে, লিখবে, আর যেটা একবার দেওয়া আছে সেটা আমার আর লেখার দরকার নাই, জাস্ট ডক্টর কী করবে এখানে বসিয়ে দেবে। দেখেন আমি আপনার সামনে করতেছি। আসলে মার্কেটে বিভিন্ন সফটওয়্যার পাওয়া যায় যেগুলো হচ্ছে শুধু হচ্ছে তারা ডকুমেন্টেশনে কাগজ কলমে নোট ডাউন করে, টেক্সট আকারে লেখে ফেসবুক বলি বা বিভিন্ন জায়গায়, কিন্তু প্রফেশনালি আসলে কেউই এভাবে করে লাইভ আসলে হয় না, এরর ফ্রিভাবে দেখাতে পারে না। কারণ এটা আসলে কি অভিজ্ঞতা বা রানিং একটা প্রোডাক্ট, এরর ফ্রি প্রোডাক্ট, এটা নিয়ে আমরা স্টাডি করতে করতে একটা লেভেলে আসছে। আর আমাদের কোম্পানিটা অনেক পুরাতন, সেক্ষেত্রে আপনার ওইভাবে ওইটাকে করা। এখানে ডায়াগনোসিসগুলো দেওয়া, আপনি চাইলে এখানে ওষুধগুলো দিতে পারবেন। আমি যদি ওষুধ না দিই, যদি নেক্সট ভিজিট ডেট কবে সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে যখন আমি সেভ দিব কী হবে, আমার সেই প্রেসক্রিপশন এখানে চলে আসে। দেখেন medicine consultation record, present complain, relevant examination, investigation, diagnosis কী ছিল, আমি মেডিসিন দিই না, যদি মেডিসিন দিয়ে থাকি চলে আসবে, মেডিসিনের নামগুলো বাংলায় চলে আসবে, ঠিক আছে। ডায়াগনোসিস, অ্যাডভাইস, এখানে প্রেসক্রিপশন, এটাই সরাসরি আপনি কী করবেন প্রিন্ট দিবেন। তাতে কী হবে, রোগ আপনি যদি এই মডিউলটা নিয়ে থাকেন তাতে কি হচ্ছে আপনার সরাসরি এই মডিউল নিলে আপনার যখন রিসেপশন থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে এখানে চলে আসবে। দেন এখানে জেনারেল প্রেসক্রিপশন রিভিউ করতে পারবেন। রিভিউ বলতে আমরা বোঝাচ্ছি যে যখন পেশেন্টটা যখন সেকেন্ড টাইম আসবে তখন এখান থেকে আমি সেটা ফাইন্ড, এখান থেকে আমরা কী করতে পারবো, জাস্ট ক্লিক করে এখানে বসিয়ে আমি সেটাকে এডিট করে আবার ফাইনালাইজ করে দিয়ে দিতে পারবো। I prescription সিস্টেমটা রয়েছে, I রি এডিট সিস্টেম আছে, পেরিডিক্স প্রেসক্রিপশন রয়েছে, মেডিকেল রেকর্ডস রয়েছে, এখান থেকে মেডিসিন ডিসচার্জ সার্টিফিকেট তৈরি করতে পারবেন, সার্জারি ডিসচার্জ সার্টিফিকেট তৈরি করতে পারবেন, অবস অ্যান্ড গাইনি সার্টিফিকেটগুলো তৈরি করতে পারবেন, neonate birth certificate, death certificate, আপনি এখানে সব ফ্যাসিলিটিস রয়েছে, ঠিক আছে। দেন মেডিকেল হেলথ চেক আপ খুবই ইম্পর্টেন্ট। আজকাল হসপিটালগুলোতে আমি যখন যাই, আমি প্রায় সময় করি একটা সার্টিফিকেট পর পর যে ভাই আমার একটা জেনারেল চেক আপ করেন, অনেকে হচ্ছে কার্ডিয়াক চেক আপ করে, অনেকে হচ্ছে আপনার ডায়াবেটিস চেক আপ করে। এখান থেকে আপনি হেলথ চেক আপ রেজিস্ট্রেশন করে দিবেন, যেটা বললাম যে আপনি রেজিস্ট্রেশন করে দিলেন, যে চাইলে আপনি তাকে একটা হেলথ কার্ডও দিতে পারেন। এখান থেকে আপনি হেলথ চেক আপগুলো থেকে আপনি বসাই দিতে পারবেন এবং এখান থেকে হেলথ কার্ড দিতে পারবেন, হেলথ প্যাকেজ ক্রিয়েট করে আপনার যা যা দরকার হেলথ প্যাকেজগুলো তৈরি করে দিতে পারবেন। দেন হচ্ছে কর্পোরেট রেসপন্স ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আজকাল বিজনেস পলিসিতে এটা খুবই খুবই এফেক্টিভ একটা জিনিস যে আমার এখানে কর্পোরেট পেশেন্টগুলো আমি রেজিস্ট্রেশন করবো। সাপোজ আমি একটা গার্মেন্টস বা ফর এক্সাম্পল বাংলাদেশে বড় বড় যারা হসপিটালগুলো আছে তাদের আন্ডারে প্রায় 400-500 এরকম প্রতিষ্ঠান অ্যাড থাকে। সাপোজ আপনি আপনার প্রতিষ্ঠান বা বিভিন্ন স্কুল কলেজ বা আপনি গার্মেন্টসের সাথে কন্ট্যাক্ট করলেন বা বিভিন্ন অফিস কর্পোরেট আমার এখানে রোগী পাঠাবা, তোমাদেরকে আমরা এই এই টেস্টের উপরে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিব। যেমন আমি যদি বলি, একটু দেখে আসি আপনাকে যে কর্পোরেট সেট আপ যদি আমি কীভাবে এটা করবো, সেটার জন্য হচ্ছে কর্পোরেট সেট আপ দেখেন এখানে যে কর্পোরেট সেট আপে আমি কোম্পানির নামগুলো লিখবো, লিখে কোন কোন ডিপার্টমেন্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা আমি প্রি ডিফাইন অ্যাসাইন করে রাখবো। তাতে কী হবে, রিসিপশনে আসবে অটোমেটিক, সেই অনুযায়ী কী হবে, বিলটা অটো হয়ে যাবে, ঠিক আছে। যেমন দেখেন Easy Solution, আমি একটা পেশেন্ট 30% ডিসকাউন্ট দেয়, যদি আমি ইজি সলিউশনে কোনো বিল কাটি কর্পোরেটে অটোমেটিক কী হচ্ছে 30% ডিসকাউন্ট চলে আসবে। হ্যাঁ, দেন এখান থেকে ডিউ কালেকশন করতে পারবেন, কর্পোরেট প্রভিশন বিল করতে পারবেন, কর্পোরেট ক্লায়েন্ট সেটা করতে পারবেন, ভাউচারগুলো প্রিন্ট করতে পারবেন এবং একসাথে সবার কালেকশনও করতে পারবেন। দেন হচ্ছে রেফারেল কমিশন, পিসি কমিশন, সেখান থেকে আপনি মার্কেটিং ম্যানেজার সেট আপ করতে পারবেন, পিসি হচ্ছে ফ্ল্যাট সেট আপ করতে পারবেন আপনি তাদের। আমি যদি একটু ডাটা দেখাই আপনাকে, এটা অলরেডি ডান, যে একটা পিসি একবারই মোবাইল সেট আপ হবে, পিসির নামগুলো সেট আপ করতে পারবেন। দেন হচ্ছে অ্যাসাইন করতে পারবেন যে আমি যদি স্পেসিফিক চাই যে না একটা ডক্টর ওয়াইজ পিসি অ্যাসাইন করবো, সেক্ষেত্রে সেটা আপনি করতে পারবেন। মার্কেটিং অফিসারদের পারফরমেন্স ক্যালকুলেশন করতে পারবেন, তারা কোথায় কোথায় যাচ্ছে সেটা নোট করতে পারবেন, কমিশন দিতে পারবেন। এখানে আমি আর মার্কেটিংদেরকে পারফরমেন্স ক্যালকুলেশন করতে পারবো, আর এফদের ক্যালকুলেশন করতে পারবো, এবং এছাড়া এখানে যা যা দরকার এমপিওদের মার্কেটিং পারফরমেন্স সব কিছু করতে পারবেন। হ্যাঁ, এবং আরেকটা বড় সুযোগ হচ্ছে এখানে আপনি যে আলট্রাসাউন্ড করছেন, যে আপনার আলট্রাসাউন্ড যে ডক্টর রয়েছে, দেখেন এখানে আলট্রাসাউন্ড যে ডক্টর রয়েছে তারা তো অবশ্যই আলট্রাসাউন্ড করতেছে, তো তাদেরকে একটা পেমেন্ট দেবেন, সেই সফটওয়্যারের মাধ্যমে আপনি এখানে পেমেন্টটা দিতে পারবেন যে আমি যখন আলট্রাসাউন্ড করবো, যখন কোন ডক্টর করছে সেটা যখন অ্যাসাইন করে দিব এবং আপনি প্রি ডিফাইন করে রাখবো যে এই পার আলট্রাসাউন্ডতে এত টাকা চার্জ, সেটা আপনি দিতে পারবেন। রিয়াজেন্ট স্টক ম্যানেজমেন্ট, যেটা বললাম যে আমি যদি চাই যে আমার এখানে রিয়াজেন্টের ক্যালকুলেশনটা করবো, সেটা আপনি করতে পারবেন। রিয়াজেন্টগুলো আপনি এখানে সেট আপ করবেন। মোটামুটি আমাদের এখানে মোটামুটি সব বেশিরভাগই রিয়াজেন্ট সেট আপ করা রয়েছে, সেট আপ করতে পারবেন। সাপ্লাই লিস্টগুলো করবেন, রিয়াজেন্ট মেনটেন্যান্স কস্ট আছে একটা হিসাব, পারচেস করবেন সফটওয়্যারের মাধ্যমে। দেন হচ্ছে আপনি রিয়াজেন্ট স্টক রিপোর্টটা আপনি করতে পারবেন এখান থেকে। দেন হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম, যে একটা প্রতিষ্ঠানে যে আপনার যত ধরনের মেডিসিন যারা যাই পারচেস করেন সব কিছু কিন্তু ইনভেন্টরির ভিতরে পড়ে। তো এখান থেকে মেটেরিয়াল পারচেস করবেন। দেন হচ্ছে ডিপার্টমেন্ট, আপনি যে ডিপার্টমেন্ট ইস্যু করতে পারবেন যে কোন কোন ডিপার্টমেন্টে কী কী ইউজ করতেছে, এখান থেকে আপনার প্রয়োজনীয় যা যা রিপোর্ট দরকার সব কিছুই রয়েছে। দেন হচ্ছে এইচআর স্যালারি ম্যানেজমেন্ট, এখান থেকে আমরা স্টাফদের স্যালারি থেকে এই করতে পারবো, স্যালারি ইনফরমেশন, বেসিক যে তথ্য সবই ছবি সহ অ্যাড করতে পারবেন। আপনি এখান থেকে বিভিন্ন যে leave, casual leave, sick leave, earn leave সেগুলো প্রোভাইড করতে পারবেন। বিভিন্ন হলিডে, গভর্নমেন্ট হলিডে অ্যাড করতে পারবেন। দেন হচ্ছে আপনি এখানে স্যালারি শিটটা আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। দেন অ্যাডমিনিস্ট্রেশন সেট আপ, আপনি যদি যেহেতু আমার এখানে সফটওয়্যার মডিউল আছে প্রায় 28টার মতো, তো আমি আমার যারা রিসেপশনে কাজ করবে বা যারা ইনডোরে কাজ করবে, যারা lab এ অর্থাৎ স্পেসিফিক ডিপার্টমেন্ট কাজ করবে, তাকে তো আমি সব মডিউল দিব না। আপনি সেখান থেকে প্রি ডিফাইন করে দিবেন যে আমি কে কে কোন মডিউল কী চালাবে সেটা আপনি প্রি ডিফাইন করে দিবেন। এমপ্লয় সেট আপ, সার্ভিসগুলো টেস্ট, কোন টেস্ট কত টাকার প্রাইস সেটা আপনি চাইলে এখান থেকে সেট করে দিয়ে মডিফাই করতে পারবেন।
দেন হেলথ চেকআপ প্যাকেজ করতে পারবেন যেটা দেখালাম। তারপর হচ্ছে কর্পোরেট সেট আপ সেটা করতে পারবেন, বেড সেট আপগুলো এখান থেকে করতে পারবেন, ইনডোর বিলিং প্যাকেজটা করতে পারবেন, যা যা function, doctor visit set up যে কোন কোন ডক্টর কত টাকা সেটা করবেন, bed consultancy, PC service update, bill refund করতে পারবেন, অ্যাডভান্স কালেকশন, অর্থাৎ that means যত ধরনের সেট আপ বা যত ধরনের ফাংশন সব অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরেই রয়েছে। ম্যানেজমেন্ট রিপোর্ট যেটা বললাম যে ম্যানেজমেন্টের যত ধরনের যা রিপোর্ট দরকার প্রায় 300 থেকে 350, আরও যদি দরকার হয় সেটা আপনি এখান থেকে করতে পারবেন। যেমন এখানে আমার user collection report, daily cash collection report রয়েছে আমার। যেমন আমি যদি বলি ডেলি ক্যাশ কালেকশন রিপোর্ট, দেখেন কত কত ডিটেলস আকার দেওয়া আছে, Diagnostic কালেকশন কত হলো, ফার্মেসি কত হলো, অ্যাডভান্স কত, ইনডোর কত, ডক্টর রিফান্ড, ভিজিট সহ কত, ভিজিট ছাড়া কত। চাইলে আপনি বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ আমার কালেকশন আপনি এখান থেকে বের করতে পারবেন যে কোন কোন ডিপার্টমেন্ট আমার প্যাথোলজি, আলট্রাসাউন্ড, কোন কোন ডিপার্টমেন্টে কতটা কালেকশন হচ্ছে। এখান থেকে আপনি ডক্টরদের ইনকাম বের করতে পারবেন, হেড ওয়াইজ কালেকশন করতে পারবেন। অ্যাডমিনের বিভিন্ন রিপোর্টগুলো রয়েছে যে ইনডোরে আউটডোর ডিউ, ভর্তি জাতীয় অ্যাডমিটেড পেশেন্টের ডিটেলসগুলো রয়েছে, দেন ফার্মেসির রিপোর্টের ডিটেলস, ফাইন্যান্সের ডিটেলস। That means হচ্ছে যত ধরনের রিপোর্ট দরকার ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্টের কোন কোন রিপোর্টগুলো হলো lab এ, আমার টেস্ট কাটলো রিসেপশন থেকে আজকের দিনে সাপোজ আমার 100টা টেস্ট কাটলো, lab পার্সনরা কতগুলো রিপোর্ট করে গেছে কতগুলো না করে চলে গেছে সেটা আপনি ধরতে পারবেন। অর্থাৎ যা যা দরকার সবই এখান থেকে পাবেন। এই হচ্ছে আমি একটু খুব দ্রুত করে দেখালাম আমাদের সফটওয়্যার মডিউল যেটা শেয়ার করলাম।
এই হচ্ছে কারণ আসলে।
এর পাশাপাশি আমাদের যেটা রয়েছে কি, যেটা বললাম যে মোবাইল অ্যাপস রয়েছে। যেমন আমি যদি আপনাকে মোবাইল অ্যাপ সিস্টেম রয়েছে, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম রয়েছে, এলআইএস সিস্টেম রয়েছে, lab এর রিপোর্টগুলো রয়েছে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ ধন্যবাদ আমাদের থাকার জানার জন্য এবং যে কোনো কিছু কোয়ারি করার জন্য আপনি আমাদেরকে নক দিবেন। আমাদের বাংলাদেশ।